यहाँ पे टैलेंट से ज़्यादा ईगोज और टैंट्रम्स झेलने।
কখন কিভাবে ভাগ্যরেখা বদলে যায় তা জানা নেই কারো। ঠিক যেমন করে বদলে গেছে বলিউডের নতুন মুখ অনিত পড্ডার অভিনয় জীবন। সাইয়ারা সিনেমা মুক্তির আগেও যাকে সেভাবে কেউ চিনত না, সেই অভিনেত্রীকে নিয়ে এখন আলোচনার ঝড় বয়ে যাচ্ছে নেট দুনিয়ায়। কারো মুখেই নেই নেতিবাচক মন্তব্য, বরং কেবলই ঝরে পড়ছে প্রশংসা। শুধু দর্শকই নয়, ভারতীয় নামি তারকারাও স্বীকার করছেন অনিত সম্ভাবনাময় অভিনেত্রীর একজন। সাইয়ারা সিনেমার অভাবনীয় সাফল্য বদলে দিয়েছেন বলিউড নির্মাতাদের ভাবনার জগৎ। হয়তো সে কারণেই একে একে অনেক নির্মাতাই কড়া নাড়তে শুরু করছেন অনিত পড্ডার দুয়ারে। যশরাজ ফিল্মস এরই মধ্যে তার সঙ্গে 3টি সিনেমার চুক্তি করে ফেলেছে। পাশাপাশি ন্যায় নামে একটি সিরিজে এক নির্যাতিত কিশোরীর চরিত্রের জন্য তাকে চূড়ান্ত করেছে যশরাজ ফিল্মস। অথচ অভিনেত্রীর সফল সিনেমার সংখ্যা মাত্র একটি। বলিউড সিনেমার ইতিহাসে এমন ঘটনার সাক্ষী হওয়ার সুযোগ হয়েছে হাতে গোনা গুটি কয়েক তারকার। সেই সৌভাগ্যবান তারকার তালিকায় এবার যুক্ত হলো অনিত পড্ডার নাম। অথচ পেছন ফিরে তাকালে বিস্ময় জাগে, কেননা 2022 সালে একটি ছোট চরিত্র দিয়ে সিনে পর্দায় তার অভিষেক। সেই অভিষেক সিনেমা সালাম ভেঙ্কির চরিত্রটিও সেভাবে দর্শক মনোযোগ কাড়তে পারেনি। আনকোরা জুটিকে নিয়ে বানানো সাইয়ারা সিনেমা যে লগ্নি তুলে আনতে পারবে তা নিয়ে অনেকে ছিলেন সন্দিহান। অথচ সবাইকে অবাক করে দিয়ে সিনে দর্শকের মাঝে সাইয়ারা রীতিমতো আলোড়ন তুলেছে। সেই সঙ্গে অনবদ্য অভিনয় দেখে শুরু করে দিয়েছেন অনিত পড্ডার বন্দনা গীত। ভালো লাগার জেরে এখন অনেকে কৌতূহলী হয়ে উঠেছেন অভিনয় জগতে অনিতের আগমনের ইতিহাস জানতে। কে এই অনিত পড্ডা, কোথা থেকে এসেছেন, এর আগে কি কি কাজ করেছেন, এমন অনেক প্রশ্নের ঝাঁকি খুলে বসেছেন সিনেমা প্রেমীরা। আর উত্তর খুঁজতে খুঁজতে যেসব তথ্য বের করে আনতে পেরেছেন তা সবাইকে করেছে বিস্মিত। এদিকে সাইয়ারার সাফল্যকে পুঁজি করে সতর্কতার সঙ্গে পা ফেলা শুরু করেছেন 22 বছর বয়সী অনিত। চাইছেন ব্যতিক্রমী গল্প, চরিত্র আর অনিন্দ্য অভিনয় দিয়ে আগামী সময়টা মুঠোবন্দি করে রাখতে।